আজাদি আন্দোলনের অকুতোভয় সিপাহসালার, ইমানি চেতনায় প্রাণপুরুষ আমিরুল মুমিনিন ইমামুত তরিকাত শহীদে বালাকোট হযরত সৈয়দ আহমদ শহীদ বেল্লভী রহমতুল্লাহ স্মরণে আজকের এই গুরুত্বপূর্ণ সম্মেলনে বাংলাদেশের শীর্ষস্থানীয় মাশায়েখ এজাম, ওলামা ইকরাম এবং সম্মানিত উপস্থিত ভাইদের উপস্থিতিতে এই সম্মেলনে আমরা হাজির হতে পেরেছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় মাশায়েখের এজামরা, হজরতে ওলামা একরামরা এবং সম্মানিত মেহমানরা, সকলকে আমি মোবারকবাদ জানাই, সকলের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। মঞ্চে আমাদের হজরতে মাশায়েখ এজামরা বসে আছেন, ওলামা একরামরা বসে আছেন, তাদের বক্তব্য শোনার জন্য আমরা অধীর অপেক্ষা আগ্রহ করতেছি। কাজে এই মঞ্চে আমি কথা বলে সময় নষ্ট করতে চাই না, শুধু একটা কথাই বলি যে বাংলাদেশে আজকে আমাদের খুব প্রয়োজন, আমরা হক্কানি তরিকার হক্কানি দরবারের যারা আছি তাদের মধ্যে খুব সুদৃঢ় ঐক্যর খুব প্রয়োজন। এই ঐক্যের একটা মাইলস্টোন, মাইল ফলক হতে পারে সৈয়দ আহমদ বেল্লভী রহমতুল্লাহ আলাই। আজকের এই বালাকোট দিবসে সৈয়দ আহমদ বেল্লভী স্মরণে আমাদের মধ্যে সময়ের প্রেক্ষাপটে এই চেতনায় উপলব্ধি যদি সকলের মধ্যে জাগ্রত হয়, তাহলেই হবে আজকের আয়োজন সার্থক। এবং এই সময় আমাদের যে করণীয়, আমাদের যে কর্তব্য বা আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন হবে যথাযথ। সেই আশা, সেই প্রত্যাশা বাংলাদেশের শীর্ষস্থানীয় আমাদের শশিনা শরীফের হযরত পীর সাহেব কিবলা এখানে আছেন, ফুলতলির মুফতি সাহেব হুজুর এখানে আছেন, সোনাকান্দা হুজুর সহ আরও যারা আছেন, তাদের খেদমতে বিনয়ের সাথে এই অনুরোধটা আমি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের এই সকল হক্কানি সিলসিলাকে একত্র হয়ে এদেশের দ্বীনের খেদমত করার, বাতিলের মোকাবেলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।